নমস্কার, PUJA PATH DASOKARMA SANSKAR চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে নিয়ে এসেছি গৌর্য্যাদি ষোড়শ মাতৃকা। গৌর্য্যাদি ষোড়শ মাতৃকা 16টি দেবী কে কে, কি নাম 16 জন দেবীর? গৌর্য মাতৃকা, পদ্মা মাতৃকা, শচী মাতৃকা, মেধা মাতৃকা, সাবিত্রী মাতৃকা, বিজয়া মাতৃকা, জয়া মাতৃকা, দেবসেনা মাতৃকা, স্বধা মাতৃকা, সাহা মাতৃকা, শান্তি মাতৃকা, পুষ্টি মাতৃকা, ধৃতি মাতৃকা, তুষ্টি মাতৃকা, আত্মদেবতা মাতৃকা, কুলদেবতা মাতৃকা। এনারা হলেন গৌর্যাদি ষোড়শ মাতৃকা।